রোজার আইন আল্লাহ তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদার বান্দা বান্দিগণ, আমি না তোমাদের উপরে রোজা ফরজ করেছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী সকল উম্মতের উপরে আমি রোজা ফরজ করেছি, যাতে তোমরা মুত্তাকিন হইতে পারো। এখানে কয়েকটা কথা উল্লেখ করেছে। এক নম্বরে ইমানদারদেরকে ডাক দিয়া বলতেছেন, ও ঈমানওয়ালারা, আমি না তোমাদের উপরে রোজা ফরজ করেছি, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী যত উম্মত দুনিয়ার মধ্যে ছিল তাদের উপরে আমি ফরজ করেছিলাম। তাহলে বোঝা গেল রোজা শুধুমাত্র আমাদের জন্য নয়, রোজা আমাদের পূর্ববর্তী যত উলামায়ে কেরাম ছিল, আম্বিয়ায়ে কেরাম ছিল, যত মানুষ দুনিয়াতে জীবিত ছিল আমাদের পূর্ববর্তী সকলের উপরে রোজা ফরজ ছিল। সুবহানাল্লাহ। রোজা কখন থেকে এসেছে? আমরা হয়তো ভাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে ইসলাম গ্রহণ করেন, ইসলাম ধর্ম এনে আনে, তখন থেকে রোজার উৎপত্তি। না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে স্পষ্ট করে বলে দিতেছেন, ও ঈমানওয়ালারা, এটা শুধু তোমাদের জন্য নয়, এটা আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের উপরে, সমস্ত উম্মতের উপরে এই রোজা ফরজ ছিল। সুবহানাল্লাহ। এই রোজা কি ছিল? ফরজ ছিল। সুবহানাল্লাহ। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক মাসের চোদ্দ, পনেরো, ষোলো তারিখে রোজা রাখতেন। এটাকে হাদিসের পরিভাষায় বলা হয় আইয়ামে বীজ। এটাকে কি বলা হয় বলেন? খেয়াল করি, এটাকে কি বলা হয়? আইয়ামে বীজ বলা হয়, অর্থাৎ উজ্জ্বল দিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর শুরু লগ্ন থেকেই মানুষ, ওই নবীও তিন দিন রোজা রেখেছে। মাসের চোদ্দ, পনেরো, ষোলো তারিখে উনি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। প্রতিমধ্যেই আমরা দেখি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একে শাওয়াল ও দশে রজব ব্যতীত, দশে জিলহজ ব্যতীত সমস্ত বছর অর্থাৎ বছরের প্রত্যেকটা দিন তিনি রোজা রাখতেন। সুবহানাল্লাহ।
তারপরে আমরা দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রত্যেকেই তার নিজ নিজ জায়গা থেকে সর্ব অবস্থায় তিনারা রোজা রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে রোজা এটা শুধুমাত্র আমাদের জন্য বিধান নয়, পূর্ববর্তী সকল উম্মত মানে বোঝানো হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত উম্মতেরাও রোজা রেখেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, ও ঈমানওয়ালারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদার বান্দা বান্দিগণ, আমি না তোমাদের উপরে রোজা ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে আমি রোজা ফরজ করেছিলাম। সুবহানাল্লাহ। তাহলে রোজা শুধুমাত্র আমাদের জন্য ফরজ নয়, এটা পূর্ববর্তী সমস্ত আম্বিয়ায়ে কেরাম এবং তাদের উম্মতের উপরে ফরজ ছিল। বুঝতে পেরেছি আমরা কথা? আচ্ছা, আল্লাহ কেন বান্দাদেরকে এই যে কথাটা বললেন যে পূর্ববর্তী সকল উম্মতের উপরে আমি রোজা ফরজ করেছিলাম? ধরেন সাধারণত আমরা যদি কাউকে শাস্তি একটা দিই, যদি মনে করে ওই ব্যক্তি এই শাস্তি শুধু আমার উপরেই দেওয়া হয়েছে, অন্য কারো উপরে দেওয়া হয় নাই, তাহলে বলেন তো দেখি ওই ব্যক্তির থেকে ভয় লাগবে কিনা? কথা বলেন, ওই ব্যক্তির থেকে ভয় লাগবে কিনা? আর তার থেকে দুঃখ আসবে কিনা? হ্যাঁ, আমি কি দোষ করলাম? আমি যে অপরাধে অপরাধী, এই ব্যক্তি ওই অপরাধেই অপরাধী, কিন্তু এই ব্যক্তিকে যে শাস্তি দেওয়া হয়েছে আমাকে তার চাইতে বেশি দেওয়া হয়েছে, এই ব্যক্তিকে এই শাস্তি দেওয়া হয় নাই, আমাকে কেন এই শাস্তি দেওয়া হয়েছে? একাকিত্বর কষ্ট মানুষকে গুমড়ে খায়। এই জন্য মানুষ যখন চিন্তা করে যে শাস্তি আমাকে দেওয়া হয়েছে, এই শাস্তি শুধুমাত্র আমাকে নয়, আমার আগেও অনেক মানুষ এই শাস্তি গ্রহণ করেছে, তখন তার মনের মধ্যে একটা স্বস্তি প্রকাশ ঘটে যে এটা তো কোনো মূল বিষয় নয়, এটা কোনো মৌলিক বিষয় নয় যেটা আমাকে শুধুমাত্র কষ্ট দিবে। আমার আগের যে উম্মতেরা যারা ছিল তারা খানায় কষ্ট করেছেন কিন্তু রোজা ছাড়ে নাই, আমিও ইনশাআল্লাহ, আমার তো খানা আছে, তিন বেলা আমি খানা খাইতে পারি, সুন্দর মতো আমি চলতে পারি, তাহলে আমার রোজা রাখতে সমস্যা কোথায়? তখন মুমিনের দিলের ভিতরে একটা স্বস্তি আসে। কথা ঠিক না বেটি? কথা কয় না, কথা ঠিক না বেটি? এই জন্য সমস্ত ঈমানওয়ালাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানওয়ালারা, তোমাদের উপরে আমি রোজা ফরজ করেছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী পূর্বপুরুষ যারা ছিল তাদের উপর আমি রোজা ফরজ করেছিলাম। আল্লাহকে যেন আমি প্রশ্ন করলাম, আল্লাহ আপনি তো আমার উপরে রোজা ফরজ করেছেন, কয় দিনের জন্য রোজা ফরজ করেছেন? তো আল্লাহ যেন বলে, বান্দা আইয়ামাম মাদুদাত, এটা বেশি সময়ের জন্য নয়, এটা হাতে গোনা কয়েকটি দিন, মাত্র এক মাস তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি। কয় মাস? হয়তো উনত্রিশ হইতে পারে বা তিরিশ হইতে পারে। আমি তোমাদের উপরে এক মাস যাবত রোজা ফরজ করেছি। না না না, টানা এক মাস তোমরা খাওয়া দাওয়া বন্ধ করতে হবে না, শুধুমাত্র দিনের বেলায় সূর্য উদয় হওয়ার পর থেকে সূর্য ডুবা পর্যন্ত তুমি তোমার খানা থেকে বিরত থাকো, স্ত্রী সহবাস থেকে তুমি বিরত থাকো। আমি ওয়াদা করলাম জান্নাতের মধ্যে একটা রাইয়ান নামক জান্নাত বানাইছি, এটা শুধুমাত্রই তোমার জন্য। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে একটা জান্নাত বানাইছে আল্লাহ তাআলা, রাইয়ান নামক জান্নাত। এই রোজাদার যারা এক মাস যাবত সিয়াম সাধনা করবে, এক মাস রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্পেশাল ভাবে এই জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এখন কেন আমি আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমি তো মাসের মধ্যে তেরো দিন অসুস্থ থাকি, আল্লাহ আমার তো সুস্থতা থাকি না ঠিক মতো, আল্লাহ যদি আমি অসুস্থ হয়ে যাই তখন আমার কি করণীয়? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য আরো একটু সহজ করেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তোমাদের মধ্যে যদি তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে বা সফরে যেয়ে থাকে, কোথায় বলেন? সফরে কিংবা অসুস্থ হয়ে থাকলে, এমন অসুস্থ হয়েছে যে ওই ব্যক্তি ভালো হওয়ার কোনো চান্স নাই, তাহলে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তাদের জন্য রোজা ভাঙার ইখতিয়ার আছে, পরবর্তীতে তারা এটা কাজা করে নেবে। বুঝতে পেরেছেন কথা? এটা একটা সূক্ষ্ম মাসালা। যদি আপনি কোনো সফরে যান বা আপনি কোনো অসুস্থ হয়ে যান, এমন তো অবস্থায় রোজা না ভাঙলে আপনার মত ছাড়া কোনো উপায় নাই। এমন তো অবস্থায় আল্লাহ আপনাকে ইখতিয়ার দিয়ে দিয়েছেন, বান্দা রোজাটা ভেঙে দাও, রোজার পরে একদিন রোজা রাখলেই তোমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আল্লাহকে যেন আমি প্রশ্ন করলাম, আল্লাহ শুধুমাত্র একদিন নয়, আমি তো অনেকদিন অসুস্থ থাকি, বা আমার মা অসুস্থ মুমূর্ষ অবস্থায় ঘরের মধ্যে পড়ে আছে, বাবা অসুস্থ মুমূর্ষ অবস্থায় ঘরের মধ্যে পড়ে আছে, আল্লাহ আমি না রমজানের মধ্যে এক মাস সফর করব আল্লাহ, এখন আমার কি করণীয়? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে আরো সহজ করে দিয়েছেন। ও মুমিন তোমরা শোনো, ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন ফিদিয়াতুন তুআমু মিসকিন, ফিদিয়াতুন তুআমু মিসকিন। ও ঈমানওয়ালারা, তোমরা যদি সফরে বের হও বা তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ হয়, এমন অবস্থা হয়ে গেছে যে রোজা রাখার মতো মতো নয়, এই জন্য তোমরা একটা রোজার উসিলায় প্রত্যেক মিসকিনকে বা একজন মিসকিনকে ফিদিয়া অর্থাৎ ফিতরা পরিমাণ একটা সম্পদ, একটা অর্থ তোমরা ওই মিসকিনকে দান করে দিবে। বুঝেন কথা, মানে আপনি অসুস্থ হয়ে গেছেন, সফরে চলে গেছেন, এমন তো অবস্থায় রোজা রাখার মতো আপনার অবস্থা নাই, এখন কি করবে? এই রোজা অনুসারে সদকায়ে ফিতির, অর্থাৎ সদকায়ে ফিতির অনুসারে যে টাকা আসে এই অর্থ আপনি একজন মিসকিনকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের জন্য আল্লাহ সহজ করছে কিনা? কথা কয় না, সহজ করছে নি? এই জন্য আমাদের এই সম্ভাবনা থাকতে পারে কিনা, আমরা অসুস্থ হইতে পারি, এই জন্য এই সম্ভাবনা আমাদের থাকতে পারে কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। ও ঈমানওয়ালারা, তোমার মা অসুস্থ, এমত অবস্থায় রোজা রাখার মতো অবস্থা নাই, এখন কি করবা? আসো আসো সদকায়ে ফিতির দিয়ে দাও, তোমার মায়ের নামে প্রত্যেকটা রোজার ওসিলায় একটা সদকায়ে ফিতির দিয়ে দাও। সুবহানাল্লাহ। যখন এই আয়াত নাযিল হয়েছিল, এই আয়াতের ব্যাখ্যায় বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, হাদিসের বড় ইমামগণ তারা এই ব্যাখ্যায় বলেন, হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যখন এই আয়াত নাযিল হয়েছিল, ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমরা যারা অসুস্থ থাকবা, তোমরা যারা সফরে থাকবা, তোমরা ফিতির তোমরা ফিদিয়া দিয়ে দিবা। বা এমন হয়েছিল, এই আয়াতের আমল এমন ভাবে শুরু হয়েছিল যে যাদের ইচ্ছা হবে তারা রোজা রাখবে, যাদের ইচ্ছা হবে না তারা ফিদিয়া দিয়ে দিবে। বুঝতে পেরেছেন? রাসূলের জামানায় যখন এই আয়াত নাযিল হলো, তখন সাহাবায়ে কেরামের মধ্যে এমন বিভাগ হয়ে গেছে, যাদের ইচ্ছা তারা রোজা রাখবে, যাদের ইচ্ছা হবে না তারা ফিদিয়া দিয়ে দিবে। এবার সে অসুস্থ হোক বা সুস্থ হোক, এমন অবস্থায় আল্লাহ আবার কোরআন না কোরআনের মধ্যে আয়াত নাযিল করেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, তোমরা যারা এই রমজান পাবে, তোমরা এই রমজানের মধ্যে প্রত্যেকটা রোজা সুন্দর করে রাখো। এখন যখন এই আয়াত নাযিল হলো, তখন ওই আয়াত রহিত হয়ে গেছে। ওই আয়াতের শুধুমাত্র আমল ওই ব্যক্তি করতে পারবে যেই ব্যক্তি অসুস্থ। বুঝতে পেরেছেন কথা? তাহলে আমরা যারা সুস্থ, আমাদের জন্য জরুরি প্রত্যেক দিন রোজা রাখা, অর্থাৎ তিরিশটা রোজা আমাদেরকে সুন্দরভাবে রাখা। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। কারা কারা তিরিশটা রোজা রাখবেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সকলে ইনশাআল্লাহ রোজা রাখবো তো ইনশাআল্লাহ। মাসালা একটা শুনি, আমাদের জন্য জরুরি হচ্ছে একটা সুন্দর করে একটু সূক্ষ্ম মাসালা শুনি। আমাদের যারা রমজান পাবো, রমজান যখন সূর্য উঠবে, রমজানের চাঁদ উঠবে, তখন থেকে প্রত্যেক বালেক বালেগা, আবেদ আবেদা সমস্ত লোকদের জন্য রোজা রাখা ফরজ। হ্যাঁ, কয়েক শ্রেণীর মানুষের জন্য। এক নম্বরে বলেছিলাম অসুস্থতা, দুই নম্বরে বলেছিলাম সফরকারীর জন্য, তিন নম্বরে যারা মা, গর্ভধারিণী মা, তারা যদি রোজা রাখে তাহলে তাদের পেটের বাচ্চা প্রাণহানি হওয়ার সম্ভাবনা আছে, এদের জন্য রোজা ভাঙা জায়েজ আছে। বুঝতে পেরেছেন? দুই নম্বর, যারা দুগ্ধ দানকারী মা, অর্থাৎ তার বাচ্চা নতুন হইছে, এই বাচ্চা কোনো খাওয়ার মধ্যে অভ্যস্ত না, এমত অবস্থায় ওই মা যদি তার বাচ্চার জরুরতের কারণে রোজা ভাঙে তাহলে ওই রোজা পরবর্তীতে সে কাজা করে নেবে, তার জন্য রোজা ভাঙা জায়েজ আছে। মাসালাটা আমরা বুঝতে পারছি না সবাই? এখন আমাদের সুশীল সমাজের ক্ষেত্রে কিছু বোঝা যায়, যারা টাকাওয়ালা পয়সাওয়ালা তারা চিন্তা করে যে আমার তো অভ্যাস নাই রোজা রাখার, এখন আমি ফিদিয়া দিয়ে দিব, অর্থাৎ আমার এক একটা রোজার বিনিময় আমি সদকায়ে ফিতির দিয়ে দিব। তো তাদের জন্য আল্লাহর রাসূল বলেন, দেখেন আরো কিছু মানুষ আছে যারা চিন্তা করে আমার এই সন্তান যদি রোজা রাখে, ছেলে মেয়ে যদি রোজা রাখে তাহলে তাদের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাদের শরীর ভেঙে যাবে, এই চিন্তা করে। কিন্তু আল্লাহর রাসূল তাদের ক্ষেত্রে বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইয়াকদিহি সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামা। যেই ব্যক্তি ব্যক্তিগত ওজর যেই ব্যক্তি ব্যক্তিগত ওজরে শরীয়ে কোনো ওজর ছাড়া, কোনো ব্যক্তি যদি শরীয়তের কোনো ওজর ছাড়া একটা রোজা ভাঙে, ওই ব্যক্তি যদি সারা জিন্দেগিও রোজা রাখে ওই একটা রোজার হক আদায় হবে না। নাউজুবিল্লাহ বলেন। রোজা কেমন দামি, যদি আপনার ব্যক্তিগত জরুরতে আপনি শরীরে কোনো বিধান ছাড়া যদি একটি রোজা ভঙ্গ করেন, আল্লাহর রাসূল বলেন যদি এই রোজার কাফফারায় আপনি সারা বছর নয় সারা জিন্দেগি যদি রোজা রাখেন তাহলেও রমজানের একটা রোজার সমপরিমাণ রোজা হবে না। নাউজুবিল্লাহ। এখন আমরা নিজের ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, রোজা রাখতে দিনা চিন্তা করে ছেলেটার শরীর ভেঙে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই জন্য কিয়ামতের ময়দানে জবাবদিহির কাঠগড়ায় কাঠগড়ায় খাড়া করাবে। আল্লাহ তাআলা এরকম নাজায়েজ চিন্তাধারা থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। আমাদের আলোচনায় ফিরে যাই, ছোট্ট করে অল্প একটা কথা বলবো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, ও ঈমানওয়ালারা, তোমাদের উপরে আমি রোজা ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে আমি রোজা ফরজ করেছিলাম।